দর্শক ভাইয়েরা, দর্শক ভাইয়েরা, এইটা আমার বাবা, এইটা আমার বাবা, এইটা আমি বিদেশ গিয়া এক ওনার সম্পদ ফেরত দিছি। ওনার হুতেরা কয়, আমার ভাইয়েরা কয়, তুই বাবা সম্পদ ফেরত দে, ফেরত দিছি। বিদেশ থেকে সংসার ফালছি, আজকে উনিশ বছর বিদেশ করার পরে আজকে বাইতে জীবনে বাইতে নাই। আমার আর আমার দিছে বার করে, আমার বউরা দেখতে না, আমার আমার গুরুরা দেখতে না, আমার বাড়িতে হাত ভেঙে গেলেছে, মাথা মাথা সিলি লাগাই লাইছে। বিদেশ যাইতে যাইতে আর একটা টেও আমরা করে দিতাম না, নিজের বুঝতে বুঝ যামু। আজকে আজকে তাহলে বুঝবো বাপ মা মরে গেছে গা।
হ্যাঁ তোর টিয়া লাগতো না, যা। হ্যাঁ
এইটাই কইছি দর্শক ভাই, যতক্ষণ পরিবারের লোকেরা দিতে পারবেন এতক্ষণ বালা থাকবেন, দেওয়া বন্ধ করবেন। আপনি কেউ লেগে বালা না, বাবু ভূত ভূত অস্বীকার করে লা, মায় কয় হ্যাঁ আমার ভূত না, বাইরে কয় তুই আমার ভাই না, দিতার লয় আমি ভাই আয় বুবু যাবো গা।
যা যা,
যা যা যা, তোর বাড়ি চলে যা।
আমার বাড়িতে লইয়া যাম, অনেক করে লাইছ।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার করে থাকে নাই।
নিজের ফুলার এরমের মানু করে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝবো ওইটা বার করে তোমার নিচে।
আমার বিদেশি কামাই গিয়ে খাইয়া আজকে আমার মারে আমার বাপের সামনে, আমার বাপে একটা কথা কয় না, বেইমানে করে বেইমানে আমার টিয়া পয়সা সব খাইয়ে লাইছে, খাইয়ে লাইছে, আমার একটা কথা কয় না।
কিরে এই এরকম কাজ করে। হ্যাঁ
ওসে তান আর আর হুলু তুলু করেন না, আপনার হে হে ফুলা লয়ে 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 গিয়ে থাকেন গা। আপনি আপনি আমার আইটেম কে লেগা আমার আমার কথা হলো, আমি আপনার ফুলা না, আপনি আমার এই তো দুর্গা টিয়া দিয়া যে খোঁড়া দিছে বিদেশ যাওয়ার পরে, আজকে তখন বিদেশ নেওয়ার পরে আজকে আপনি সেই পুত্রা মারে, আপনি আমার একটা হক কথা কন না, আপনি কন হ্যাঁ মাইরালা, হ্যাঁ মাইরালা।
আইতাম না, করতাম না। তুই কথা অনুষ্ঠান গেলি গা, তোর কমে একটা তুই লগে লগে এক লগে লগে আবার তোর করো।
আপনি আপনি কেরে আপনি আমার হুঞ্জি দেন, আপনি আমার না না করেন কেরে?
হ্যাঁ না করতাম না, তোর আবার বুদ্ধি দিত কদিন পরে পরে
আপনারা আমার সব টিয়া পয়সা খাই আজকে আমার রাস্তার হইর বানাই দিয়েছেন। আজকে আমার বউ বলা না, আমি বলা না, আমার গুরু গারা বলা না, আপনি কথা কথা আপনি কোন মা কয় কেন আমি কি টিয়া দেই নাই ভাই? আমি টিয়া কম দিছি,
দিস সতেতে খাওয়াচ্ছি না,
কলা খেতে লাগছে না আমার আমার টিয়া দা। এই এই বিল্ডিং এর আমার আপনার জায়গা সামনে আমার টিয়া দা। আজকে আমরা দুই আমরা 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 তিন ফুলা মিললে আমার মারে।
তোর টেয়ার মধ্যে লে। হ্যাঁ তোর টেয়ার আমি রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো কথাটা,
হ্যাঁ ও এই দেখো, ও আরে বই একাল দোষ এইটা এইটা বাবা এসব না করছি, বাদ দিস না, কথা কইস না, বারে বারে তোর দমাইলাম করতে
এই তো হয়েছে। শোনেন, আপনার আমার চিনা হয়েছে, যতক্ষণ আপনার দূরের পিছিয়ে দিতে পারি এতক্ষণ ওই বালা। আপনার বলবেন আজ কি লাগে, আজ আজ আমার মা কয় এলাই ফোলা ফোলা হারে মা হারে ধরে মাইরালা, হারে ধরে মাইরালা।
কম দুঃখে কয় না, তুই বউর কথাও নস।
পালা পালা হয়েছে, দাম ভালো হয়েছে, আপনার দাম কাম নেই, দাম ভালো হয়েছে।
হ্যাঁ তুই বউর কথাও নস।
এই তোর মায় দ অতি সহজে কই এলাই তারে তোরে মাইরা লা, বুঝছা? তোর মায় দকে ডাইনি ডাকাইতনি, তোর গাদার মতন খাড়াইয়া এই ফুলাটারে তুই তুই তোর দোষ আছে। দেখ ফুলাটা কিন্তু আমি তোরা যা বাপ মার পাইয়া মাপ মা হই, ফুলাটা কিন্তু কোনো কাহলে লালন পালন করছে আমি। আজকে কি লাগে ফুলার এরকম অবস্থা হইতো?
হ্যাঁ হ্যাঁ কথা উঠছে না কেড়ে, আমি বারবার না
হ্যাঁ
কি কথা শুনি গা এ ফুফু শুনেন, হ্যাঁ করে মাছটা গুললে মাছটা গুললে তিরিশ হাজার টাকা বাড়া, কুরবানির টিয়া বাড়া, মার্কেটিং এর টিয়া বাড়া।
করি। হ্যাঁ
তোর মা হ্যাঁ নযাইব, আমি হ্যাঁ নযামু। হ্যাঁ আমার তো টিয়া আনছে, তোর ভাই তোর ভাই না কিনবো, তোর বোনে না কিনবো। হ্যাঁ করে পাঁচ হাজার বাইতে আর ওরা তিন ভাই চার ভাই মিললে আমার বাইরে উড়া না বালা। বাবা কত মারতাম না।
এই হার বল দেখে বলে এটা কই না।
আমার বউ কেমনে কয়, আমার বউ ওদের বড় ভাই বউ হেরে শুরু ধরে টাইম নিয়ে আই আমার বারে আনছে।
হ্যাঁ
আমার ভাই কয় হেরো হেরো লগে হেরো লগে দিয়া ল, উনি উনি মাঝে একটু হক বিচার করে না।
আরে হাই তো করবো, হাই শুধু বালা ওই পোলাটারে গাদার খাড়ুন খাড়াইছে, গাদার খাড়ুন খাড়াইছে।
ইয়ার বলে আবার বলে মসজিদে বলে কমিটি বলে মসজিদে গিয়ে বলে বিচার করে, সমাজের বিচার করে, বেটা ঘরের বিচার করতে পারে না, বেটা হোলা বিচার করতে পারে না, বেটা বলে বিচার করবো। আমার মাইরে রাখছে না। ইয়ার বলে আমার কয় না কয় এই এই গড় দুয়ার বলে সব বলে আর কেন জায়গা। উনি কয় তোর কোন সম্পদ নাই গা।
তোর বাড়ি তুই ঘরই নাই।
কি কয় যে
এই তুই, আমি কয়ে দিলাম, এক মুহূর্ত তুই এই থাইস না, তুই এই বাড়িতে এক মুহূর্ত থাইস না।
হ্যাঁ
তোর যে কত আমার বাড়িতে আমি লয়ে যাবো, আমার বাড়িতে লয়ে যাবো আমি, আমার বাড়ি গিয়া থাকিয়া পরে তুই আবার বিদেশ যা, আবার বিদেশ গিয়া যেটা অবশ্য ফাটাবি, তোর অ্যাকাউন্টে ফাটাবি, তুই বাইতাইলে আবার তোর
হ্যাঁ তোর বাড়ি তুই লে দেখা। হ্যাঁ লে লে দেখা তোর বাড়ি হে আবার আরে।
আরো আর না কানো ধরছি এইবার যদি বিদেশ যাইতারি আর বাপ মা চিনতাম না, ভাই বোন চিনতাম না,
বাবার কিনে দিমু।
আচ্ছা তোর ছিল লাগতো না।
আর চিনতাম না, আর চিনতাম না তো।
হ্যাঁ তুই খাওয়া দাওয়া ওই ওর মধ্যে
এখন তোর নামে অ্যাকাউন্ট করে দিমু।
যাবো গই যাবো গই হর ভাই, আপনার কথা আমার হর হরি বালা, আমার হর হরি বালা আছে।
আমার ভাই তোর জায়গা ওই নেই। হ্যাঁ এই এই গেলে কই এই এই মধ্যে দেখছি কে এই কে কারণে।
এই ঘর জামাই যাওয়ার লাগতো না, ঘর জামাই যাওয়ার, আমি তোর উপর আছি, আমি তোর উপর আছি, আমি তোর ছোটবেলাতে ফাইলা বড় করছি, ওখানে তোর আমি দেখা দিতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ
তুই আমার বাড়ি থাকবি, আমার বাড়ি থাক।
ইমন একটা হাতের মধ্যে বাড়ি মারছে, অনেক বেলা কইছে হাত বলে হাত টাকা দাও, মাথা সিলি লাগাই লাইছে।
তোর সে কি দেখছত নি? হ্যাঁ
ওনা ওনার আপনার এই বলা জোর থাকতো না তো, আল্লাহ জোর রাখতো না।
এই এই এটা কি তোর আত লইয়া আছিল রে? হ্যাঁ এটা কি তোর আত্মা ভূত আছিল রে? তোর পোলা আছিল না?
হ্যাঁ কথা বলে না।
হ্যাঁ তোর পোলা আছিল না?
হ্যাঁ হ্যাঁ কথা বলে না।
কথা শুনতাম না,
খাইছালা কামাইটা খাওয়াই দিম কামাই।
হ্যাঁ
কথা শুনতাম না। আপনি একটা বেইমান, আপনি একটা
আজ যা তুই উঠ
আমি বেবি।
বেইমান, আপনি বেইমান।
উঠ, তুই আমার বাড়ি যাবি, আমি তোর জায়গা রেখে দেবো, আমি হারে বাড়ি করে দেবো, তোর বাড়িতে বড় বাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ যা তোর যা তোর মধ্যে যা। আচ্ছা যা যা তোর।
দশ।